নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পার্শে মাছ দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পার্শে মাছ দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পার্শে মাছের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন 4 পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে মাছের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব, দেখুন এখানে আমি দিয়ে দেব আন্দাজ মতো একটু নুন। এখানে কিন্তু আন্দাজ মতো নুন দিয়ে দিতে হবে। আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো। এখানে কিন্তু অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব আমি এখানে লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে অল্প সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। খুব অল্প সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাছটাকে কিন্তু মেখে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন মাছটা কিন্তু এইভাবে প্রথমে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে এইভাবে রেখে দেব। ম্যারিনেট করে কিন্তু একটু সময় এইভাবে রেখে দিতে হবে। যতক্ষণ আমি অন্য কাজগুলো করব ততক্ষণ কিন্তু এইভাবে মাছটাকে একটু মশলা মাখিয়ে ম্যারিনেট করে একটু সময় রেখে দেব। এইভাবে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে মাছের মধ্যে কিন্তু মশলাটা সুন্দরভাবে মাখা হয়ে যায়। মশলা আমার এখানে মাখানো হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি পেঁয়াজ একদম সরু সরু করে কেটে রেখেছি। এখানে কিন্তু আমার 4টে মাঝারি সাইজের, মানে মাঝারি নয় একটু ছোট সাইজের পেঁয়াজ, 4টে পেঁয়াজ আমি এখানে কুচি করে রেখেছিলাম। সেই পেঁয়াজের মধ্যে দুটো পেঁয়াজের মতো আমি কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিলাম। এইবারে দেখুন কড়াই কিন্তু আমি তেল টেল কিচ্ছু দিইনি, শুধুমাত্র পেঁয়াজটা দিয়েছি, মানে শুকনো খোলায় কিন্তু পেঁয়াজটা দিয়েছি। আর আমি এখানে দিলাম রসুন, এখানে 6 কোয়া মতো রসুন আছে, সেই রসুনটা আমি এখানে দিয়ে দিলাম। দেবো আমি এখানে একটা শুকনো লঙ্কা আর দেবো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো কালো জিরে।
আর আমি দেব নুন। এখানে কিন্তু অল্প একটু নুন দিয়ে দেব। দেখুন আমি কিন্তু এখানে একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে এবারে শুকনো খোলায় এই মশলাটাকে প্রথমে একটু ভেজে নেব। এইভাবে কিন্তু শুকনো খোলায় মশলাটা একটু ভেজে নিতে হবে। আর এইভাবে যদি আপনারা এই পার্শে মাছটা রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে। একই রকম রান্না করে না খেয়ে একটু অন্যরকম যদি রান্না করা যায় তাতে দেখবেন বাড়ির লোকও কিন্তু ভীষণ খুশি হয়। দেখুন আমি কিন্তু এটা এইভাবে একটু শুকনো খোলায় ভেজে নেব। সমস্ত কিছু আমার এখানে দেখুন ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটা খুব ভালোভাবে একটু এইভাবে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এইবারে এটাকে আমি তুলে রেখে দেব। এটাকে কিন্তু তুলে একটু ঠান্ডা হতে দিতে হবে। আর আমি এইভাবে এটা কিন্তু তুলে নেব। আর আপনাদের একটা কথা আমি বলতে চাই যে আমি কিন্তু সোমবার ঠিক সন্ধে 8টার সময় আমি কিন্তু আপনাদের সামনে লাইভে আসছি। এই প্রথমবার কিন্তু আমি লাইভ ভিডিও করছি, আমি আগে কোনোদিনও আসিনি, এই প্রথমবার আমি আসব। ইন্ডিয়ান টাইম অনুযায়ী মানে ভারতীয় সময় অনুযায়ী কিন্তু এটা হচ্ছে সন্ধে 8টা, আর বাংলাদেশের টাইম অনুযায়ী আমার মনে হয় যে 8:30। এই 8:30টার সময় কিন্তু আমি এখানে লাইভে আসব। আপনাদের সবাইয়ের আমন্ত্রণ রইল আমার লাইভে, আপনারা সবাই আসবেন, একটু গল্প করব, একটু আড্ডা দেব। দেখুন আমি কিন্তু এগুলো তুলে রেখে দিলাম। এইবারে এটাকে একটু ঠান্ডা করে নেব। মশলাটা আমার এখানে ঠান্ডা হয়ে গেছে। মশলাটা আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। এইবারে একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে কিন্তু এই মশলাটা আমায় দিয়ে দিতে হবে। এটা কিন্তু আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নিচ্ছি। আপনারা যদি এটা শিলে করে নেন তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা আরও বেশি ভালো হবে। আমি এখানে মিক্সিতেই করে নেব। মিক্সির মধ্যে দিয়ে খুব অল্প সামান্য একটু এতে জল দেব, দিয়ে এটা কিন্তু পেস্ট করে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। মশলা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এবারে এটাকে আলাদা করে রেখে দেব। আর অন্যদিকে দেখুন গ্যাসটা আবারও কিন্তু অন করে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তার কারণ সর্ষের তেলে করলে আমার মনে হয় রান্নাটা খেতে বেশি ভালো হবে। এবারে দেখুন তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা আমি এখানে সুন্দরভাবে গরম করে নেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। দেখুন তেলটা কিন্তু আমার একেবারে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু নুন। তেলের মধ্যে এই নুনটা দিয়ে দিলে কি হয়, আপনারা যখন মাছ ভাজবেন তখন কিন্তু মাছ কড়ায় লেগে যায় না এবং মাছটা সুন্দরভাবে ভাজা হয়। দেখুন আমি কিন্তু নুন দিয়ে দিয়েছি। এইবারে তেলের মধ্যে দিয়ে দেব মাছ। যে মাছের মধ্যে আমি এখানে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, সেই মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে উল্টে পাল্টে মাছটা কিন্তু প্রথমে লাল লাল করে ভেজে নেব। মাছটা কিন্তু এখানে লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। মাছটা আমি এখানে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। মাছটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি মাছগুলোকে তুলে রেখে দেব। মাছগুলো কিন্তু প্রথমে তুলে রেখে দিতে হবে। এবারে আমি ওই তেলের মধ্যে কিন্তু আরও যে অন্য দুটো মাছ আছে সেই মাছ দুটোও দিয়ে আবারও কিন্তু এই মাছগুলোকেও লাল লাল করে ভেজে নেব। মাছগুলো প্রথমে এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। মাছগুলো এখানে লাল লাল করে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে আমি দেখুন যে মাছ ভাজার তেলটা, তার মধ্যেই কিন্তু রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু তেলটা চেঞ্জ করেও নিতে পারেন। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি আগেই বলেছিলাম যে আমি এখানে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তার দুটো কিন্তু আমি কড়াতে শুকনো খোলায় ভেজে পেস্ট করে রেখেছি। আর যে দুটো পেঁয়াজ ছিল সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। একদম লাল লাল করে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। দেখুন এইভাবে কিন্তু একটু লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু এখানে লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি মিক্সির মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। মশলাটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটাকে এইভাবে একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। তেলের মধ্যে যে পেঁয়াজটা ভাজছিলাম সেই পেঁয়াজের সঙ্গে কিন্তু মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমি এখানে একটু সময় কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু এইভাবে একটু রান্না করে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর খুব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আমি আগে নুন ব্যবহার করেছি তাই খুব অল্প কিন্তু এখানে নুন দিয়েছি আমি। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, কারণ আগে যেহেতু নুন মাছে মাখানোর সময় ব্যবহার করা হয়েছে, তারপরে মশলা তৈরির সময় নুন ব্যবহার করা হয়েছে, সেই জন্য কিন্তু নুনটা কিন্তু বুঝে দিতে হবে।
আর লঙ্কা গুঁড়োটা হচ্ছে আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। তার কারণ আগে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই এই রান্নায় ব্যবহার করা হয়েছে, সেই জন্য আমি এখানে অল্প একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। এবার দেখুন খুব ভালোভাবে কিন্তু আবারও সমস্ত কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন এইভাবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু মিক্সিটা ধুয়ে, মিক্সিতে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা ধুয়ে কিন্তু অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ এটা একটু গ্রেভি গ্রেভি মাখা মাখা খেতেই কিন্তু বেশি ভালো লাগবে, একদম পাতলা ঝোল কিন্তু এটার হবে না। সেই জন্য আমি এইভাবে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলো যে এখানে ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে একটু সময় এইভাবে একটু রান্না করে নেব। দেখুন এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে দিয়ে একটু সময় রান্না করে নেব। মাছটা দিয়ে আমি কিন্তু এখানে একটু সময় এইভাবে রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার এখানে প্রায় হয়ে এসেছে। এটা কিন্তু একটু ভাতে মাখিয়ে খাওয়ার মতো গ্রেভি রেখেছি আমি। আপনারা যদি মনে করেন এর থেকেও বেশি গ্রেভি রাখবেন তাও রাখতে পারেন। আবার যদি মনে করেন আরেকটু গ্রেভিটা মেরে মানে শুকনো করে নেবেন তাহলেও কিন্তু তাও করতে পারেন। আমি এইরকমই রেখে দেব। রান্না এখানে আমার প্রায় হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব অপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এর ওপরে একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে ধনেপাতা নেই তাই দিতে পারলাম না। দেখুন রান্না কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এইবারে গ্যাসটাকে অফ করে দেব আর কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। আর আমি আবারও বলে দিচ্ছি যে আমি কিন্তু সোমবার 8টার সময় লাইভে আসছি। আপনাদের সবাইয়ের আমন্ত্রণ রইল আমার লাইভে আসার, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। তাহলে আমি এবার এটাকে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পরশে মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।